মার প্রচুর গুণ ছিল, প্রচুর গুণ, মানে একজন সংসারী, একজন ঘরণী, অথচ
মেয়ের কাছ থেকে বাবার সম্পর্কে জানতে চাই যে উনি বাড়িতে কতটুকু সময় দিতেন? ভীষণ ব্যস্ত মানুষ ছিলেন, নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না। সন্তানদের প্রতি তার যে কর্তব্য বা নজর, গুরুত্ব কেমন ছিল?
দেখো যে কোনো স্বাভাবিকভাবে সময় তো বেশি দিতে পারতেন না, কারণ এই জগৎটাতে সময় যেরকম কাজের সময়, তাতে বাড়িতে সময় দেওয়াটা তা খুব মুশকিলের। তাই জন্য খুব সময় আমাদের ছোটবেলাটাতে বিশেষত দিতে পেরেছেন যে তাই তা নয়, কিন্তু আমরা ভীষণ বাবার ঘনিষ্ঠ ছিলাম, যথেষ্ট গল্প গুজব হওয়া, বাবার ঢাকার গল্প শোনা, বাবার ছোটবেলার গল্প শোনা, এগুলো আমাদের কাছে খুব মজার ব্যাপার ছিল। সুতরাং সেদিক দিয়ে বাবাকে আমরা যথেষ্ট পেয়েছি, কিন্তু সর্বতোভাবে পাওয়াটা তো সম্ভব ছিল না। অন্যান্য পেশায় বাবারা যেরকম যতটা সময় দিতে পারেন সেটা তো সম্ভব ছিলই না।
আপনার মা অর্থাৎ শ্রদ্ধেয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের পত্নী, প্রখ্যাত কণ্ঠশিল্পী শ্রদ্ধেয়া নীলিমা ব্যানার্জি, তার সম্পর্কে কিছু জানতে চাই।
আমার মা ছিলেন অসম্ভব শান্তশিষ্ট একজন মহিলা। গান তো ভালো করতেনই, রাঁধতেন খুব সুন্দর, এবং আমার যা কিছু বেড়ে ওঠা গড়ে ওঠা সমস্তটাই মা, কারণ বাবাকে তো অতটা পাইনি। ভীষণ পরোপকার করতেন নিশ্চুপে। আমার বাবা মা দুজনেই সেই দিক দিয়ে, ওদের এক পার্সেন্টও যদি আমি পেয়ে থাকি তাহলেও মনে হবে অনেক। আর মার আর যেরকম একদমই ভীষণই আহ্লাদি ছিলাম আমি, মানে আমাকে সাজানো গোজানো যেরকম হয় সবটাই মা, সবটাই মাকে নিয়ে। যার জন্য বিয়ে হয়ে যাওয়ার পর একটু ইয়েতে পড়েছিলাম যে কী করবো, কোথায় যাবো আর কি। তো মার প্রচুর গুণ ছিল, প্রচুর গুণ, মানে একজন সংসারী, একজন ঘরণী, অথচ সেই সঙ্গে মা কিন্তু মার যেটা নেশা এবং পেশা গান, সেটাকে কিন্তু দৃঢ় পদক্ষেপে চালিয়ে গেছেন এবং এগিয়ে নিয়ে গেছেন। সেখানে কিন্তু কোনো মানিয়ে নেওয়ার ব্যাপার বা এ ব্যাপার করতে হয়নি ওনাকে, বা করেননিও কিন্তু উনি। সুতরাং সব দিকটাই খুব ব্যালেন্স করে চলেছেন খুবই। তো সকলের কাছেই হয়, আমার কাছেও আমার মা একজন আদর্শ মহিলা, এবং মনে হয় যে মার যদি আরো অনেক কিছু পেতাম গুণ, তাহলে হয়তো ভালো হতো। সমর্পণের ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের খুব উৎসাহ দান করছে। ভিডিওগুলো দেখলে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।